আরে মারলে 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 মারলে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। এনিমেল এনিমেল এনিমেল, এই বিল দে বিল দে বিল দি বিল দি বিল দি বিল দি বিল দি, আরে জঙ্গল দি জঙ্গল দি জঙ্গল দি, মার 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 মার, ডাইনি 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 ডাইনি। হুম ঠিক আছে ঠিক আছে, মেরেছি আমি। আরে ডাক দিয়াছেন ফ্রি ফায়ারে, রইব না আর বেশি দিন তোদের গিরামে। হাই ডাক দিয়াছেন ফ্রি ফায়ারে, রইব না আর বেশি দিন তোদের গিরামে। এখন যাচ্ছি গোবরাতে, তারপর যাব বিলেতে। আরে ডাক দিয়াছেন ফ্রি ফায়ারে, রইব না আর বেশি দিন তোদের গিরামে। শালার কি হয়েছে আমি দেখবো, ফ্রি ফায়ারের আই কি হয়েছে আমি দেখবো। শালার উনিশ নাম্বার থেকে বিশ নাম্বার লেভেল আমি পার করি, তারপর আমি বাড়ি যাবো। শালার আমি এই উনিশ নাম্বার লেভেল আমি পারই করতে পারলাম না। চার দিন রাত দিন চব্বিশ ঘন্টা খেলেও এই কি হয়েছে কি জানি, এত কঠিন আমি আগে জানতাম না। উনিশ নাম্বার সিরিয়াল হেভি কঠিন, শালার লেভেলটা উনিশ নাম্বার থেকে বিশ নাম্বার যেতেই পারছি না। শালার ফ্রি ফায়ার খেলার কি হয়েছে দেখবো। খেলা শালার আমার মাথা টাটা নষ্ট হয়ে গেল এই চারটে দিন। উনিশ নাম্বার থেকে বিশ নাম্বার এই খেলা লেভেলটা আমি পারই করতে পারলাম না। ফ্রি ফায়ার কি হয়েছে আমি দেখবই। এই চারটে দিন থেকে আমাদের কি হচ্ছে, খাওয়া দাওয়া তো বন্ধ, গোসল বন্ধ, বাড়ির কাজ বন্ধ। আমার এই কদিন থেকে বাড়ি বকা দিচ্ছে যে আমি খেলার থেকে সরব না, তাও আমি আছে বাড়ির কাজ মাজ সব বন্ধ করে দিচ্ছি। খেলা আমি কি করবো, স্কুল পর্যন্ত আমি যাচ্ছি না এই খেলার নেশা। এই খেলাটাতে আমি কি হয় তাই টেস্ট মারবো, তারপরে এখান থেকে আমি বাড়ি যাবো। খেলার খেলার কি হয় তাই দেখবো। আজকে এই যাই বসলাম, এই লেভেল পার করি তারপর বাড়ি যাবো। স্টপ। এই তাড়াতাড়ি লাভ বলেন থেকে তাড়াতাড়ি লাভ, এই তাড়াতাড়ি রেডি হ। আজকে এই উনিশ নাম্বার লেভেল আমি পা পার করবই, তারপর আমি বাড়ি যাবো। লাভ লাভ লাভ, হ্যাঁ শুরু হয়ে গেছে। এই সামনে সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানিক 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 মানিক, সাইডে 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 সাইডে, লাগলে লাগলে লাগলে, ওই গুলি মারলে গুলি মারলে গুলি মারলে, এই লেভেল এনিমেল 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 এনিমেল, হ্যাঁ মার, ঠিক আছে ঠিক আছে, মেরেছি, ভালো হয়েছে। চল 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 চল, এই গোবরা দে আসে, গোবরা দে আসে, গোবরা দে গোবরা দে, এনিমেল এনিমেল, এই বিলি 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 বিলি, সাইডে সাইডে, পেছনে পেছনে পেছনে, মার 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 মার, তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়েছে।
শালার আমি এই লেভেলটা পার করবই, তারপরে বাড়ি যাবো। মার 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 মার, সাইডে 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 সাইডে, আরে মার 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 মার। সুমন্দির খেলা, সুমন্দির এমন সময় নেট থাকে না, এ নেটেও জ্বালাছে, এর মধ্যে খেলা খেলবো তো আমার নেটে জ্বালা। শালার কি সুন্দরভাবে আমি মনে করলাম পার করে যাবো, এর মধ্যে আবার নেটের সমস্যা। হ্যাঁ আবার শুরু কর। হ্যাঁ তুই একা পারবি না, পারবি না, ঠিক আছে, তাই জন্য একসাথে লাভা। হুম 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 লাভা। আরে হেলিকপ্টার থেকে তাড়াতাড়ি লাভ, খেলা খেলবি না হেলিকপ্টারে থাকবি সারাদিন। লাভ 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 লাভ। হুম হ্যাঁ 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 শুরু কর, রেডি, তাড়াতাড়ি মার। আরে মারলে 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 মারলে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। এনিমেল এনিমেল এনিমেল, এই বিল দে, বিল দে, বিল দে, বিল দে, বিল দে, বিল দে, বিল দে। আরে জঙ্গল দে, জঙ্গল দে, জঙ্গল দে, মার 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 মার, ডাইনি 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 ডাইনি। হুম ঠিক আছে ঠিক আছে, মেরেছি। শালার ফ্রি ফায়ার তুমি এই কম দাবাই উনিশ নাম্বার লেভেল আমি পার করবই, যে করি হোক শালা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই এনিমেল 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 মার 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 মার। এই ভাই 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 ভাই, তো তো ডাইনি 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 ডাইনি, ভাই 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 ভাই, ঠিক আছে ঠিক আছে, পেছনে পেছনে পেছনে। আরে বোম মার বোম মার বোম মার বোম মার বোম মার। ঠিক আছে ঠিক আছে, মরে গেছে মরে গেছে। চ চ চ, এগো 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 এগো, আদার মাদার মাদার মার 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 মার। ঠিক আছে, হ্যাঁ এগো এগো, চ চ চ চ চ চ চ চ চ চ, বিশ নাম্বার পার করতে হবে। চ চ চ চ চ চল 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 চল, আই ভাত খাওয়া বন্ধ করে দিস. চ চ চ চ। শালা তুমি উনিশ নাম্বার লেভেল পাস হয় না তা না, আমার গ্রামের কেউ ওদের মধ্যে তোর পারি না বলতে মাঠে নিয়ে আইস। চ চ চ চ চ। গুলি মার, গুলি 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 মার, গুলি মার, গুলি মার, মার, এনিমেল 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 এনিমেল, মার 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 মার। ঠিক আছে, চল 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 চল, এগো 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 এগো। এ ভাই ভাই ভাই, আমার সাহায্য কর, সাহায্য কর, সাহায্য কর। তো তো ডাইনি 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 ডাইনি, সাহায্য কর, সাহায্য কর, সাহায্য কর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাইস হাইস হাইস। সামনে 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 সামনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মার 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 মার। সুমন্দির খেলা, সুমন্দির খেলা পারই করতে পারছে না শালা। এই নাম করি খেলা খেলা যায়, শালা কেউ সাহায্য করছে না, গুলি। শালার মাথা খারাপ হয়ে যাচ্ছে শালার খেলা, একটু দম নি শালা, খেলাটা পার করবো হচ্ছেই না, খেলা খেলবো না কি করবো সিস্টেম। শালার এই খেলা তো মানসি খেলে, এত কঠিন খেলা আমরা পারি, আমাদের দ্বারা এই খেলা। শালার কি করি টেনশনে মনটাই বলছে আমি গুলি দি মারি ওর, তাহলে আমি যদি যাতে পারতাম তাহলে কবে ওর গুলি করে বড় বড় ছুরি দিয়ে মেয়ে মেয়ে ফেলতাম। ওরা মেনিমেল আমার সাথে পারে। শালার খেলার যাতে এমন সময় নেট থাকে না, এমন সময় মেরি দেয়, এমন সময় সাহায্য পর্যন্ত করে না। শালার খেলা লেভেলটা পারই করতে পারলাম না। তা হয় হোক, আই আমি ফের লাগবো, ফের আইগে খেলা শেষ করি তারপর আমি বাড়ি যাবো। তার আগে এক ফোঁটা বাড়িও যাবো না, ভাতও খাবো না। হুম শালা আইগে এই ভিডিও এই গেমটা শেষ করি তারপর আমি বাড়ি যাবো। শালা এই আবার গোড়ার থেকে শুরু কর। I game বাড়ি না যাচ্ছি না, এই ফ্রি ফায়ারের আই এই গেমটা পার করবই, তারপর এই লেভেলটা আমি পার করবই। হ্যাঁ শুরু কর। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ বন্ধু একসাথে লাভা লাভা। হ্যাঁ আরে তোর হেলিকপ্টার থেকে লাভাতে অত দেরি হয় কি করতে? লাভা আমার মাথায় সহ্য হচ্ছে না, এই খেলাই শেষ করতেই হবে। হুম ঠিক আছে, হ্যাঁ শুরু কর। হ্যাঁ রেডি? হুম হ্যাঁ শুরু। চ চ চ চ এগো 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 এগো। আরে একবার না হয় তিনবার দেখো। চ চ চ চ চ। এই এনিমেল এনিমেল মার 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 মার। এই মেরেছি মেরেছি, দাঁড়া ঠিক আছে। আরে আমার সাহায্য তো করবি। হ্যাঁ কর। চ চ চ চ চ চ চ চ চ চ। এ মারলে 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 ডাইন আছে, ডাইনি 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 মার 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 মার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মার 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 আস্তে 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 চ চ চ চ চ চ। এ বিলি আছে, বিলি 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 দিয়ে আসছে, বিলি আসছে, বিলি আসছে। হ্যাঁ হ্যাঁ বিলি দি, পানি কল দি, পানি কল দি। হ্যাঁ মার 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 মার। হ্যাঁ ঠিক আছে মার। এ গোবরা দে এবার, গোবরা দে গোবরা দে গোবরা দে গোবরা দে গোবরা দে আসছে, গোবরা দে। মার মার বোম মার বোম মার বোম মার বোম মার মার। হ্যাঁ বোম ঠিক আছে। এবার পার করতেই হবে, দেখে পার করতেই হবে। চল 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 চল। এ খাল দি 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 মার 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 গুলি মার গুলি মার গুলি মার। আরে গুলি না মারে ছুরি তো মার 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 মার। হ্যাঁ ঠিক আছে। আরে দোস্ত সাহায্য কর, আমি এই উনিশ নাম্বার লেভেলটা পারই করতে পারছি না, এই চার পাঁচ দিন খেলছি। চল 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 চল। এনিমেল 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 সামনে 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 দি সামনে দি। আরে মার দিয়ে আসছে তাড়াতাড়ি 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 মার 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 মার। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ চল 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 এগো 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 একসাথে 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 চ চ চ চ চ চ চ চ চ চল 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 চ চ চ চ চ চ চ। আদার মে আদার মে আদার মে আদার মে আদার মে আদার মে মার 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 সাইডে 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 মার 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 মার। ঠিক আছে এখনই তো পড়ে গেলি। ঠিক আছে বন্ধু চল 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 চল। আর একটুখানি আছে, আর আর একটুখানি গেলে হয়ে যাবে। আর আর পাঁচটা আছে। চল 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 চল। হুম আরে নদীর কল দিয়ে আসে, নদীর কল দিয়ে, নদীর কল দিয়ে, নদীর কল দিয়ে, মার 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 নদীর শালার খেলা যাত একটা এখনো শেষই করতে পারলাম না এখনো। শালার তাহা শেষ মুহূর্তে তাহা যাই পড়ি, মাথা থেকে বিগড়ে গেল শালা, তো গেম শেষ করতাম না শালার, কি করবো শালা, শালা লেভেলই পাস করতে পারলাম না শালার। এ দুঃখ গলায় দড়ি দেবো কি বলো তুমি? হুম শালা মস্ত এটা শালার মাথা খারাপ করে ফেললাম। বাড়ি কাজ গম্য বাদে এই খেলা আর খেলা, এই খেলা আর খেলবই না। খেলার খেলা খেলা খেললি বাড়িতে বক্সি, এই খেলা আর খেলা খেলা যাবে না। খেলার খেলা যা খেলা। চলো বাড়ি চল, এই খেলা খেলবই না, এই খেলা এই খেলা এখনই ডিলেট করে দেবো। ডিলেট না না ডিলেট করা যাবে না, আই না হাইস তাই কি হয়েছে, ফের কালকে শেষ করব, কাল খেলা খেলবো। খেলা খেলা খেলতে হবে, এই খেলা না খেললে হবে না। আমার প্রেমিকা আমার ছেড়ে চলে যায় যাক, তাও আমি খেলা ছাড়বো না। এই খেলা জান পান দি গুলিতে না পারে আমি ছুরি দি মাথায় মারবো, না হলে ও না পারলে আমি এগোবো, তাও এ খেলা ছাড়বো না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লাগলো। আর অবশ্যই Samad khan S R music এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই একসাথে থাকুন। বাই।